এই জন্য এই যে সামনে রমজান মাস আসতেছে, এই রমজান মাসের প্রস্তুতি আমরা গ্রহণ করতেছি তো ইনশাআল্লাহ। আমাদের অন্তরকে তাকওয়াবান অন্তর বানাতে রাজি আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই মাসের মধ্যে শয়তানকে অসুফিদাতিশ শায়াতিন, শয়তানকে আল্লাহ তাআলা শিকল দ্বারা বন্দী করে রাখেন। হে ঈমানদারগণ, আমি তোমাদের উপর ফরজ করে দিয়েছি রমজান মাসের রোজা রাখাকে। কোন জিনিসকে ফরজ করেছেন আল্লাহ তাআলা? রমজান মাসের রোজাকে। শুধু তোমাদের উপর ফরজ করি নাই, তোমাদের পূর্ববর্তী জাতি যারা ছিল তাদের উপরও আমি আল্লাহ তাআলা দাপে দাপে রোজাকে ফরজ করেছি। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সুবহানাল্লাহ। তাকওয়া কি জিনিস? তাকওয়া এমন এক জিনিস যার অন্তরের মধ্যে তাকওয়া তৈরি হয়ে যাবে, তাকে শয়তানি ওয়াসওয়াসা সহ সব প্রকারের গুনাহ থেকে হেফাজত করবেন কে? আল্লাহ তাআলা। আরে শয়তান তো তৈরি হলো কিছুদিন আগে, শয়তান তৈরি হয়েছে কয়দিন আগে? এই কিছুদিন আগে। আর শয়তানের আগেও আল্লাহ তাআলা এই পৃথিবী তৈরি করেছেন কি করেন নাই? শয়তান ধোঁকা দেওয়ার আগেও, মানুষকে ধোঁকা দেওয়ার আগেও আল্লাহ যে জাতি তৈরি করেছেন সেই জাতিকে ধোঁকা দেওয়ার জন্য আল্লাহ তাআলা কোনো বস্তু রেখেছেন কি রাখেন নাই? রেখেছেন। গবেষণা থেকে জানা যায় আল্লাহ তাআলা পৃথিবীকে মানুষ দ্বারা আবাদ করার আগে একটা জাতিকে তৈরি করেছেন, সেই জাতির নাম হচ্ছে জিন জাতি। সেই জাতির নাম কি? জিন জাতি। এই জিন জাতিকে আল্লাহ তাআলা যখন ধ্বংস করে দিয়েছেন, ইতিহাস বিশাল, সেই ধ্বংসপ্রাপ্ত জিন জাতি থেকে একটা সন্তান, ছোট মাসুম বাচ্চা, তাকে দেখে মায়া লাগলো ফেরেশতাদের, তাকে তারা হত্যা করলো না। আল্লাহ তাআলার কাছে বলল, আল্লাহ এই বাচ্চাটাকে রেখে দেই, বাচ্চাটাকে দেখতে খুব মায়া লাগে, তাকে কিভাবে হত্যা করি? আল্লাহ তাআলা বললেন ঠিক আছে রেখে দাও। ওই যে সেই বাচ্চাটাকে রেখে দেওয়া হলো, সেই বাচ্চাটার নামই হলো মিস্টার ইবলিস। নাম কি? আচ্ছা, তাহলে বোঝা যায় ইবলিশ প্রথমত রেখে দেওয়ার পর দুনিয়ার মধ্যে 1000 বছর ইবাদত করেছে। প্রথম আসমানে 1000 বছর ইবাদত করেছে, দ্বিতীয় আসমানে 1000 বছর ইবাদত করেছে। এরকম ভাবে সে 7 আসমানের মধ্যে 7000 বছর ইবাদত করার পর আল্লাহ তাআলা তার উপাধি দিয়ে দিলেন মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের শিক্ষক। আল্লাহু আকবার বলেন। ইবলিশের নাম কি? কার শিক্ষক বলেন? ফেরেশতাদের শিক্ষক। ফেরেশতাদেরকে দিক নির্দেশনা দেয়। তখনও ইবলিশ আল্লাহ তাআলার ইবাদত করে। তাহলে ইবলিশের আগে জিন, ইবলিশ মানুষের আগে জিন জাতি ছিল, তাদেরকে আল্লাহ কেন ধ্বংস করে দিলেন? আল্লাহ তাআলা জিন জাতিকে ধ্বংস করে দিলেন এই জন্য তারা আল্লাহর নাফরমানি করেছে। তাহলে জিন জাতি যে নাফরমানি করলো, কার ধোকায় পড়ে জিন জাতি নাফরমানি করেছে? কার ধোকায় পড়ে ইবলিশ শয়তান আল্লাহ তাআলার নাফরমানি করে আদমকে সেজদা দিল না? এই প্রশ্ন আমাদের হৃদয়ের মধ্যে জাগে কি জাগে না?
তাহলে এখান থেকে আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে ইবলিশকে যেই জিনিস ধোঁকা দিয়েছে, ইবলিশের জাতি জিন জাতিকে যেই জিনিস ধোঁকা দিয়েছে, তোমাদের মধ্যে আমি আল্লাহ তাআলা সেই জিনিস ধোঁকার জন্য রেখে দিয়েছি। তোমাদেরকে ইবলিশও ধোঁকা দিবে, ইবলিশের জাতিকে যেই জিনিস ধোঁকা দিয়েছে সেই জিনিসও তোমাদেরকে ধোঁকা দিবে। ইবলিশের জাতিকে ধোঁকা দিয়েছিল নফস শয়তান। কি শয়তান বলেন? আরো জোরে বলেন, কি শয়তান? নফস শয়তান। যে ব্যক্তি তাকওয়া অর্জন করে আল্লাহ তাআলা তার নফস শয়তানকে জবাই করে দেয়। আল্লাহু আকবার বলেন। পৃথিবীর মধ্যে জিন শয়তান, ইবলিশ শয়তানের চেয়ে মারাত্মক শয়তান হলো নফস শয়তান। কি শয়তান বলেন? নফস শয়তান। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদের ময়দান থেকে আসার পর সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, প্রস্তুতি গ্রহণ করো, আরেকটা বড় জিহাদের জন্য যাব। সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, মাত্র জিহাদ করে এসেছি, আবার বলছেন বড় জিহাদের জন্য যাব। আল্লাহর রাসূল বললেন, এই জিহাদে কোনো তরবারি লাগে না, এই জিহাদের মধ্যে কোনো অস্ত্র লাগে না, এই জিহাদের মধ্যে কোনো শত্রুপক্ষের বিরুদ্ধে সামনাসামনি দাঁড়াতে হয় না। এই জিহাদ নিজের ইচ্ছার মাধ্যমে, এরাদার মাধ্যমে হয়। এই জিহাদ হচ্ছে নিজের নফসের সাথে জিহাদ করা। আল্লাহু আকবার বলেন। তাহলে সবচেয়ে বড় জিহাদ হলো নফসের সাথে জিহাদ করা। শয়তানকে ধোঁকা দিয়েছিল নফস শয়তান, অর্থাৎ নফস, তার নফসটা তাকে ধোঁকা দিয়েছিল। শয়তানের জাতি জিন জাতিকে ধোঁকা দিয়েছিল নফস। আবার আল্লাহ তাআলা এই দুনিয়ার মানুষের জন্য রেখে দিয়েছে নফস শয়তান। কি শয়তান? এই নফস থেকে বাঁচার জন্য, এই নফস শয়তানকে কুরবান করার জন্য আল্লাহ তাআলা যেই জিনিস দিয়েছেন সেই জিনিসের নাম হচ্ছে তাকওয়া। সেই জিনিসের নাম কি? আর এই তাকওয়া অর্জন হয় একমাত্র রোজা রাখার মাধ্যমে। কিসের মাধ্যমে বলেন? রোজা রাখার মাধ্যমে আল্লাহ তাআলা তাকওয়া দান করেন। আল্লাহ তাআলা বলেন, রমজান মাসের মধ্যে আল্লাহর রাসূলকে জানিয়ে দিলেন, তোমার উম্মতকে আমি কয়েকটি সুসংবাদ দান করি। এর মধ্যে এক নম্বর সুসংবাদ হলো, তোমার উম্মতের মধ্যে আমার যেই বান্দা রমজান মাসের রোজা রাখবে, আমি আল্লাহ তাআলা তার আগের এবং পিছনের গুনাহগুলো মাফ করে দেই। দুই নাম্বার সুসংবাদ হলো, তোমার উম্মতের মধ্যে যে ব্যক্তি রমজান মাসের মধ্যে রোজা রাখবে, আমি আল্লাহ তাআলা শেষ দিনের মধ্যে, দিনের শেষ প্রহরে যখন তোমার উম্মতের মুখের দুর্গন্ধটা বের হয়, আমি আল্লাহ তাআলার কাছে ওই দুর্গন্ধটা মেশকে আম্বরের চেয়ে বেশি সুগন্ধি মনে হয়। তোমার উম্মতের জন্য রমজান মাসের মধ্যে আমি আল্লাহ তাআলা আরো এমন ভাবে আল্লাহ সুসংবাদ দান করলাম, তোমার উম্মত রমজানের রোজা শুরু থেকে রাখা শুরু করে, আমি আল্লাহ তাআলা বান্দার জন্য জান্নাতটাকে রমজানের প্রথম দিন থেকে সুসজ্জিত করতে থাকি।
আবার আমি আল্লাহ তাআলা তোমার উম্মতদেরকে এমন সুসংবাদ দান করলাম যে সব কিছু দেওয়ার পর বান্দাকে নামাজের একটা বিনিময় আমি আল্লাহ তাআলা দান করব, আমি আল্লাহ তাআলা সদকার একটা বিনিময় বান্দাকে দান করব, যাকাতের একটা বিনিময় আমি আল্লাহ তাআলা দান করব। প্রত্যেকটার বিনিময় আমি আল্লাহ আলাদা আলাদা রেখে দিয়েছি। কিন্তু রোজা হলো এমন একটা ইবাদত তোমার উম্মতের জন্য, রোজার প্রতিদান আমি আল্লাহ নিজেই হয়ে যাই। রোজার প্রতিদান কোন জান্নাত, এটা তো আছেই। রোজার প্রতিদান জান্নাতের মধ্যে সুসজ্জিত করে, এটা তো আছেই, বরং আমি আল্লাহ নিজেই রোজাদারের জন্য প্রতিদান হয়ে যাই। সুবহানাল্লাহ বলেন। আবার সবচেয়ে বড় একটা দুনিয়ার মধ্যে আমি আল্লাহ তাদেরকে একটা প্রতিদান দান করে থাকি, সেটার নাম হচ্ছে আল্লাহ তাআলা রোজাদারকে এমন তাকওয়া দান করেন পুরা এক বৎসর এক মাস রোজা রাখার কারণে সামনের এক বৎসর পর্যন্ত আল্লাহ তাআলা তাকে সকল প্রকার গুনাহ থেকে হেফাজত থাকার একটা পরিকল্পনা মনের মধ্যে তৈরি করে দেয়। আল্লাহ তাআলা তার অন্তরটাকে এমন ভাবে তৈরি করে দেয় যে সামনের এক বছর যাতে গুনাহ না করে, এমন ভাবে জ্বালাই করে দোয়া মশা করে আল্লাহ তাআলা তার অন্তরটাকে তৈরি করে দেয়। সুবহানাল্লাহ বলেন। এই জন্য এই যে সামনে রমজান মাস আসতেছে, এই রমজান মাসের প্রস্তুতি আমরা গ্রহণ করতেছি তো ইনশাআল্লাহ। আমাদের অন্তরকে তাকওয়াবান অন্তর বানাতে রাজি আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই মাসের মধ্যে শয়তানকে অসুফিদাতিশ শায়াতিন, শয়তানকে আল্লাহ তাআলা শিকল দ্বারা বন্দী করে রাখেন। শয়তান মানুষকে ধোঁকা দেয় না, কিন্তু আরেকটা জিনিস রয়েছে যেটা মানুষকে ধোঁকা দেয়, সেটার নাম হচ্ছে নফস। সেটার নাম কি? এই নফসের কারণে অনেক মানুষ রোজা থাকে ঠিক। আল্লাহর রাসূল বলেছেন অনেক রোজাদার এমন আছে যে সারা রাত তাহাজ্জুদ পড়ে, সালাতুত তারাবি সে আদায় করে, আবার দিনের বেলা রোজা রাখে, কিন্তু তার দিন শেষে রাত শেষে যত আমল করে সব আমলগুলোর খাতার মধ্যে শূন্য থাকে, অর্থাৎ তার কোনো আমল আল্লাহ তাআলা কবুল করে না। বলেন নাউজুবিল্লাহ। তাহলে কেন কবুল করেন না? আল্লাহ তাআলা এই নফস শয়তানের পিছনে পড়ার কারণে রোজাদার রোজা রাখলেও তার রোজা কবুল হয় না, একজন তারাবি পড়নেওয়ালা তারাবি পড়লেও তার তারাবি কবুল হয় না। তবে আল্লাহ তাআলা বললেন যে সব শয়তানকে দমন করার ক্ষমতা রাখেন কে? আরো জোরে বলেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ তাআলা। আল্লাহ এই যে ইবলিস শয়তানকে বন্দী করে রাখে, কিন্তু নফস শয়তানের কারণে যদিও আপনার রোজা না হয়, কিন্তু আল্লাহ তো চান যে বান্দার একটা রোজা যেন বিফলে না যায়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ চায় বান্দার একটা রোজা, একটা তারাবি, তার একটা রুকু, একটা সেজদা যেন বিফলে না যায়। আল্লাহ যেন শেষ নবীর উম্মতকে সবার আগে জান্নাতে দিতে পারেন, সেই ব্যবস্থা করে রেখেছেন কে?
আল্লাহ তাআলা একটা ব্যবস্থা করে রাখলেন যে মুহাম্মদ আপনার উম্মতকে আপনি বলে দেন যে তারা যদি রোজা রাখে, রোজা রাখার কারণে যদি নফস শয়তানের প্ররোচনায় পড়ে তাকওয়া অর্জন করতে না পারে, তার রোজাটা কবুল হবে না ঠিক, কিন্তু আমি আল্লাহ এমন একটা সিস্টেম রেখেছি, সে রোজা রাখলে না রাখলেও তাকে আল্লাহ তাআলা, আমি আল্লাহ তাআলা একটা রোজার সওয়াব দান করে দিই। সুবহানাল্লাহ। সব মানুষগুলো আগ্রহের সাথে শুনতে চায়। সাহাবায়ে একরাম প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, এই পদ্ধতিটাকে? আল্লাহর রাসূল জানিয়ে দিলেন, যে ব্যক্তি রোজা রাখে পাশাপাশি আরেকজন ব্যক্তি রোজা রাখে, রোজাদার যখন ইফতার করে পাশাপাশি আরেকটা রোজাদারকে যখন ইফতার করায়, তার রোজার যেই রোজাদারকে ইফতার করালো ওই ইফতারকারী রোজাওয়ালার রোজাটা আল্লাহ তাআলা একটা রোজার জন্য ইফতার করানেওয়ালাকে একটা রোজা রাখার পূর্ণ সওয়াব আল্লাহ দান করে দেয়। সুতরাং আপনি রোজা রাখছেন, আপনার নফস শয়তানের প্ররোচনার কারণে আপনার রোজাটা আল্লাহর কাছে কবুল হলো না, কিন্তু আপনি ইফতার করার সময় আপনার ইফতারের একটা অংশ আরেকজন রোজাদারকে আপনি করালেন, করানোর পর ওই যে রোজাদার রোজা রাখলো, সেই রোজা রাখার কারণে সে রোজা রাখলো, তাকে তার রোজার সওয়াব ঠিকই দেওয়া হবে, কিন্তু আবার আল্লাহ তাআলা আপনার ইফতার দ্বারা সেই ইফতার করার কারণে আপনাকে আল্লাহ তাআলা এক্সট্রা একটা পূর্ণ রোজার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। কিন্তু যে ব্যক্তি ইফতার করেছে তার রোজার মধ্যে কোনো কমতি হবে না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ এই একটা সিস্টেম আমাদের জন্য অফারে রেখে দিয়েছেন যে তুমি রোজা রাখবা, ইবলিস শয়তান বন্দী, সে ধোঁকা দিবে না, তোমার রোজা নষ্ট করবে না, কিন্তু নফস শয়তান সে তোমার সাথেই আছে, সে তোমাকে ধোঁকা দিবে গীবত করার কারণে, পরনিন্দা করার কারণে, অশ্লীল ভিডিও দেখার কারণে, মোবাইলে অশ্লীল ছবি দেখার কারণে, মানুষকে গালি দেওয়ার কারণে, অপরাধ করার কারণে। হাদিসে এসেছে আল্লাহর রাসূল বলেন যে তোমার রোজাটা ফিরে যাবে, এই রোজা নিয়ে আল্লাহর কাছে দাঁড়ালে কোনো ফায়দা হবে না। আল্লাহ বললেন যে রাসূল আপনার উম্মতকে জানিয়ে দেন, তাহলে আপনার উম্মতের জন্য বিকল্প পদ্ধতি, তার পুরা মাসের রোজাটা কবুল হলো না, পুরা মাস সে একজনকে ইফতার করালো, আমি আল্লাহ তাআলা তাকে পুরা মাস রোজা রাখার সওয়াব দান করব। সাহাবায়ে কেরাম আপনাদের মতো সবাই জোরে বলছিল সুবহানাল্লাহ। এক সাহাবী ছিল খুব বুদ্ধিমান, তিনি প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার যেই হালত, আমার একটা মাত্র লুঙ্গি, গায়ে দেওয়ার মতো কোনো চাদর নাই, আমারও তো মনে চায় আমার এক মাসে 30টা রোজা হোক, আবার আমি একজন ভাইকে 30 দিন ইফতার করাবো, সে 30টা রোজার সওয়াব পাবে, সেই 30টা আর আমার 30টা মিলে 60টা রোজার সওয়াব আমি পাবো, এটা আমিও চাই, কিন্তু আমার তো সামর্থ্য নাই যে একজন রোজাদারকে আমি পেট ভরে ইফতার করাবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার কি এতটুকু সামর্থ্য নাই যে তুমি একজন রোজাদারকে শুধু একবারে সাদা এক গ্লাস পানি পান করাবে, একটা খেজুর খাওয়াবে, এতটুকু সামর্থ্য তোমার আছে তো? সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার আছে। আল্লাহর রাসূল বললেন, এতটুকু খাওয়ালেও একটা রোজার সওয়াব পেয়ে যাবে।
এত আস্তে সুবহানাল্লাহ। একটা খেজুর খাওয়াবেন, এক গ্লাস পানি খাওয়াবেন, সারাদিন উপবাস থাকার আল্লাহর জন্য এমন একটা রোজার সওয়াব আপনি পাইলেন। তাহলে আমরা চাই তো রমজান মাসের মধ্যে রোজা কয়টা? হয়তো 30টা কিংবা 29টা। এই তো এই 29টা রোজার পাশাপাশি আমরাও চাই যে আরো 29টা রোজার সওয়াব আমরা যেন পেয়ে যাই। চাই কি চাই না? আমরা চাই তো সবাই ইনশাআল্লাহ, আমরা চাই সবাই। তাহলে আমাদের জন্য উচিত হলো আমরা যারা রোজা রাখি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহকে প্রতিষ্ঠা করা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ ছিল সারা জীবন যখন খাবার খাইতেন সাথে একজন মেহমান নিয়ে খাবার খাইতেন। সুবহানাল্লাহ। অন্তত আমরা সেটা যদি না পারি, অন্তত আমরা পারি তো আমাদের অর্থের মধ্যে একজন রোজাদার মেহমানকে শামিল রাখতে পারি তো ইনশাআল্লাহ। আপনাদের এই সুন্নত যেন বাস্তবায়িত হয়, আপনারা সবাই যেন 30টা রোজার পাশাপাশি আরো 30টা রোজার সওয়াব পান, সেই একটা ব্যবস্থাপনা আমরা মসজিদের মধ্যে করে রেখেছি আলহামদুলিল্লাহ বলেন। আমরা চাই যে আমাদের এলাকাবাসী সবাই রোজার পাশাপাশি আলাদা রোজার একটা সওয়াব পাক, সেই জন্য মসজিদে আমরা একটা ইফতারের আয়োজন করি। সেখানে সবার অর্থ থেকে আমরা ইফতারের বাজার করি, সেই বাজার থেকে আমরা রোজাদারদেরকে রোজা ইফতার খাওয়াই। এখানের মধ্যে হয়তো একজন রোজাদার 50 জন দানকারীর দান করা অথবা রোজাদারকে হাদিয়া দেওয়ার যে ইফতারটা আছে, সেই ইফতারটা 50 জনেরটা খাচ্ছে কয়জন? দেখেন আল্লাহ তাআলা কত মহান, আল্লাহ তাআলা কত মহিয়ান গরিয়ান। 50 জনকে 50টা রোজার সওয়াব আল্লাহ তাআলা দান করে দেয়। সুবহানাল্লাহ। ইফতার করলো কয়জন? একজন। আর সওয়াব দিয়ে দিল কয়জনের? তাহলে এই একটা ব্যবস্থাপনা, সুন্দর পরিবেশ হোক, এটা আমরা চাই তো ইনশাআল্লাহ। এই সুন্দর পরিবেশ এমনিই হবে যে মসজিদের মধ্যে থালা প্লেট গুলো ধুয়ে খাদেম সাহেব শুধু রেখে দিবে, ওরা আসবে আর টাঙ্কির পানি তো আছেই, খেয়ে চলে যাবে, সওয়াব পেয়ে যাবে। এমনটা নাকি আমরা চাই আমাদের সমাজের মধ্যে রোজাদার গুলো যখন ইফতার করতে আসবে উত্তম ভাবে তারা ইফতার করুক, এটাই তো আমরা চাই ইনশাআল্লাহ। তাহলে এর জন্য কি করতে হবে একটু আপনারা বলেন তো? রোজাদারের জন্য ব্যবস্থার প্রয়োজন হচ্ছে সুন্দর ঠান্ডা শরবতের প্রয়োজন। রোজাদারের জন্য ব্যবস্থা রাখতে হবে মুড়ি। রোজাদারের জন্য ব্যবস্থা রাখতে হবে বাজারের মধ্যে যেই ফল ফলাদিগুলো আছে এর মধ্যে থেকে সবচেয়ে দামি ফলগুলো রাখতে হবে রোজাদারের জন্য। কারণ রোজাদার কার মেহমান বলেন? জোরে বলেন কার মেহমান? আল্লাহর মেহমান। এই সুবাদেই তো আমাদের সমাজ থেকে অনেক মুসল্লিরা এই কথা শোনার পর অনেক আগে থেকেই তারা ইফতারের মধ্যে অনেক কিছু দেওয়ার জন্য তারা অঙ্গীকারবদ্ধ হয়েছে। এর মধ্যে আমাদের আলহাজ রুবেল ভাই, তিনি